কি রে বাবা, কি বাদান?
কাকা, ও কাকা, কাকা এখানে কি হচ্ছেন?
এই যে লাইট দেখতেছ না, এই নতুন পা, হ্যাঁ হ্যাঁ নতুন পানি আসতেছে না, এই যে বড় বড় লাল, এই লাইট দিয়ে পানি আসতেছে, মাছ ওঠার সম্ভাবনা বেশি।
হ্যাঁ, এই যে বরাবর লাল। হ্যাঁ,
বাপুরে এলে সাফ করে দেখতেছি মাছ এখানে আছে কিনা।
তাই নাকি?
হ্যাঁ
এই লাল, এই নতুন পানি আসতেছে, এই লালি তো শূন্য আছিল, তাহলে কিভাবে মাছ আসবি?
হ্যাঁ, এটা লাইল বয়ে আসতেছে মাছ, বোঝো না রে পাগল খাবাল, তুই বুঝিস না, বুঝিস না।
বাবা, আপনার বুদ্ধি তাই নাকি?
হ্যাঁ
আচ্ছা, এখানে তাহলে কি মাছ পাওয়া যায় কাহা?
জিএল জিএল দেশি জিএল।
দেশি জিয়াল।
হ হ হ, ইরি বাবা, এই দেখ এই দেখ, পাইছি পাইছি পাইছি।
বাবা, হ্যাঁ পাইছেন?
হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া, এই আবার কাঁটা দেয় তো, আরে কাঁটা দেই মাছ তো বারো বাবা, জিএল মাছ।
বাবা, তো কোয়াও সারা আবার পাওয়াও সারা। বাবা, মানে এটা খাল নাকি কাকা?
খাল খাল খাল।
ওই খালের মধ্যে মাছ আছে, দেখছেন আপনি?
হ হ্যাঁ দেখতেছি। বাবা,
সাপ নাকি কাহা?
আরে না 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 না, জিএল জিএল জিএল।
হ্যাঁ, জিয়াল লাভ দিও।
হ
এই যে বাড়াইছে, এই যে বাড়াইছে রে।
এই জায়গায় বাড়াইছি বাড়াইছি।
ওরে বাবা, এ কত বড় জিয়াল রে। এই যে কাকা চলে গেল, চলে গেল কাকা।
আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, আরে যাবি কোনে, দাঁড়া দাঁড়া দাঁড়া,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরেন ধরেন। কালা মিস মিসি নেওয়া গেছে কাকা।
এই দেখ দেখ, এই দেখ এই দেখ, দেখি
ওরে বাবা, কত বড় বড় জিয়াল কাকা।
ওই তো, দাঁড়া দাঁড়া, আরো আছে রে বাবা, আরো আছে, আরো, আরে বাবা আরো আছে, দাঁড়া দেখ ফের দে।
এই যে পেট ভরা ডিম কাকা। বাবা, আরো আছে।
হ্যাঁ
এই যে এই যে লাভ দিল কাকা।
রোজ রোজ।
ও মিস কাকা, কাকা খাওয়ার তো কি হবি নি?
আরে বাবা চেষ্টা করে দেখি তো।
আচ্ছা, মাছ আজকে খাবার তো করাই লাগবে।
হ্যাঁ ইনশাল্লাহ, ওয়া যাবে, পানি করতেছে না, এখানে তো মাছ আছে, মাছ আসবি।
এর আগেও মারছিলেন কাকা এখানে?
কত মারছি রে বাবা,
বাবা, হ্যাঁ, এই যে এই যে, হ্যাঁ, এই তো এই তো এই তো এই তো উঠে আসছে রে।
দেখছো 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 দেখছো, এই দেখ,
হ্যাঁ রে বাবা, কত বড় জিল কাকা, এটা পেট ভরা ডিম।
এখন তো মাছের ডিম।
বাবা,
দাঁড়া দাঁড়া,
কত বড় বড় জিল মাছ কাকা।
রোজ বাবা
কেবল দুই দিয়ে হয়েছে, এ তো আর দুই দিয়ে হলে ফেলে তো খাবার জোয়া যায় কাকা।
আছে, আরো আছে। হ
কত বড় বড় মাছ কাকা। হ্যাঁ, এই যে এই তো উঠাইলো, এই যে এই যে দুটি দুটি কিন্তু কাকা।
এই দেখ, ধরিস ধরিস বাবা, ওই আইগান ওই আইগান আইগান আইগান, ধরিস ধরিস ধরিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরে ধরেন ধরেন, হ্যাঁ হ্যাঁ এই যে এই যে এই যে, হ্যাঁ এই তো ধরে, এই যে
আরে এটা খালেন চলে গেছে বাবা।
এটা চলে গেছে কাকা, আর এটা তুলছে। যাই হোক, যাবি কোনে, খালের মধ্যেই তো আছে নাকি?
হ, এবার কাঁটা দেয় তো বাবু রে, হেলে হেলে পেশা আলেছি।
দেখা যাক। এই তো এই তো উঠাইছে কাকা, কত উঠাইছে এ রে বাবা, কত এক ঝাঁক উঠে, এই তো।
এই বাবা, এই দেখ এই দেখ, দেইছু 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 দেইছু, এই দেখ।
ওরে বাবা, এ পেট কত বড় বড় কাকা।
দাঁড়া বাবা দাঁড়া, ওই যে মাছের ডিম হয়ে গেছে তো।
এ রে বাবা,
বুঝছো বাবা,
এটা ছয়টা ধরলেন, ছয়টাই তো পড়ায়, ছয়টা পরে এক কেজি হয়ে গেল।
আরো দুই একটা আরো আরো দেই আছে নাকি? তাই তো
আরো আছে কাকা খালে।
দেই রে বাবা, আছে নাকি? না দিলে তার কওয়া যাবি না নে।
এক খালে এত মাছ থাহে। এই তো এই যে বাবা রে, এ রে কত মাছ রে
বাবা, এই দেখ এই দেখ, দেখ
বাবা, কত বড় মাছ। হ্যাঁ কাকা, মাছ কিন্তু
দেহি বাবা, আর আছে নাকি?
আজকে কিন্তু আমাকে দিয়ে দেওয়া লাগবে না মাছ, যে সুন্দর মাছ।
না না না, এত কষ্ট করে মাছ মারি দিয়ে পাবো না রে বাবা, ওটা বাদ, ও কথা বাদ ক বাবা, ও তো আমি দিয়ে পাবো না নে।
এরে বাবা, এই তো এই তো এই তো এই তো এই তো উঠাইছে রে, দুটি মাছ একসাথে উঠাইছে আবার।
এই দেখ, দাঁড়া দাঁড়া,
হ্যাঁ কাকা কাকা কাকা, হ্যাঁ চলে চলে যান আবার খালের মধ্যে। হ্যাঁ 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 কাকা, হ্যাঁ হ্যাঁ এই তো, হ্যাঁ হ্যাঁ চলে গেল গেল গেল। হ্যাঁ ওরে ও দেখেন, এই কাটা দিছে রে কাকা। ইস কাকা,
রোজ বাবা দেই তো আর আছে নাকি?
বাবা কাকা কাটা দিল, তাও কাকা থামিয়ে রইল না, মাছ কাকা ধরবেই। কাকা আমি তো জানি, আর এসে দেশের লোকও জানে যে আপনি হচ্ছে এই দেশের হচ্ছে শিরা মাছ মারা লোক, ঠিক আছে? আর আপনি আজকে কাটা খাইলেন হঠাৎ করিয়া।
মারি তো তাই রে বাবু রে, কাঁটা খা
জানি আপনি মাছের সাথে কথা কন, সবাই কয় যে কাকা নাকি মাছের সাথে কথা কয়।
বাবু রে, দেইছু
হ্যাঁ কাকা, কাকা আছে কি মাছ? এই যে, হ্যাঁ, এই যে দেখা যাচ্ছে, এই তো।
আছে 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 আছে, এই যে দেখছো দেখছো, এই দেখছো, এই দেখ বাবা আছে,
ওরে কত, হ্যাঁ ধরা লাগবে কিন্তু। ওকে, খুব সুন্দর।
দেখছো বাবা?
কাকা আর কি আছে? কি যে করবি কাকা। কাকা আমার মনে হচ্ছে আর নাই,
হ্যাঁ বাবা, হয় বাবা, নাই নাই আর নাই বাবা, এখানে আর নাই না বাবা।
এখানে আর নাই, তাই নিয়ে
এ খাওয়ার জায়গা আছে, আল্লাহ যদি বড় থাকে তখন।
আবার হাতেও কাটা দিছে।
হ্যাঁ এই দেখ রক্ত বেড়াচ্ছে বাবা, দেখছো?
তাহলে কাকা মাছ করা বেচলেন না?
এই হ্যাঁ বাবা, না রে না বাবু, খাওয়া লেগে এত কষ্ট করে মারলাম, এমনকি মাছ ব্যস্ত নাই।
ও আচ্ছা, তাহলে আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।